ভবানীগঞ্জের মাটি।
লক্ষ্মীপুরে বিএনপি নেতা সাইফুদ্দিন খালেদের কারামুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটির নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার ভবানীগঞ্জ বাজার এলাকায় বিক্ষোভ মিছিল করে তারা। কারাবন্দী সাইফুদ্দিন খালেদ ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। বিক্ষোভ মিছিলটি চৌরাস্তা বাজার এলাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে স্কুল মার্কেটের সামনে এসে সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয়। থেকে বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ নাজির আহমেদ, ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আনিসুল ইসলাম, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাকিব হোসেন, ছাত্রদল নেতা মোহাম্মদ মুন্না, মোহাম্মদ ফারুক হোসেন ও সদস্য আরও অনেকে। বক্তারা বলেন, বিএনপি নেতা খালেদ সবসময় তৃণমূল নেতাকর্মীদের বিপদ আপদে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়তেন। সম্প্রতি পুলিশের দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার হয়। বর্তমানে সে কারাবন্দী রয়েছে। যদি খালেদের কারামুক্তি দ্রুত না হয়, তাহলে তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
আজকে এই সময় আমাদের নেতা জনাব সাইফুদ্দিন খালেদ আমাদের কাছে নেই, তিনি আজকেও জেলবন্দি। কারণ প্রতিহিংসার শিকার, মিথ্যা মামলায় উনি জেলে আছেন। আজকের এই কষ্ট আপনারা কেন করতেছেন জানেন? শুধু ওনার মুক্তির দাবিতে। ইনশাআল্লাহ আমরা ফিরে ওনাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মাঝে ফিরিয়ে আনবো।
নম্বর ইউনিয়নে আমাদেরকে নিয়ে রাস্তায় ছিল কিনা? আমরা তার সাথে যুদ্ধে ছিলাম কিনা? তার বাড়িঘর দরজা ভাঙার চেষ্টা করেছিল কিনা? পুলিশ তাকে হামলা করেছে কিনা? র‍্যাব তাকে হামলা করেছে কিনা? আমরা জীবনের বিনিময়ে আমরা কাউকে পাই নাই। খালেদ ঢাকা পালিয়ে যায় নাই, খালেদ সৌদি আরবে যায় নাই, খালেদ আমেরিকা যায় নাই। আপনারা মনে রাখবেন, যে আমাদেরকে লালন পালন করেছে, সে আমাদের নেতা।
কাল থেকে দেখতেছি খালেদ ভাই প্রায় সময় জেলে থাকেন। কেন জেলে থাকেন? সে কর্মী বান্ধব, কর্মীদের জন্য সবসময় এক পায়ে দাঁড়া থাকেন। সে তার ব্যক্তিগত ব্যাপারে কখনো জেলে যান নাই। উনি জেলে গেছেন দলের জন্য, উনি জেলে গেছেন দলের কার্যক্রমের জন্য। এই জন্য এখনো উনি জেলে গেছেন কর্মীদের জন্য, কর্মী বান্ধব উনি। এই জন্য খালেদ ভাইকে জেলে রেখে আমরা ঘরে ঘুমিয়ে থাকবো না ইনশাল্লাহ। আপনারা কি বলেন? আমরা যতদিন পর্যন্ত খালেদ ভাইয়ের মুক্তি না হয়, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আপনারা সবাই রাজি আছেন তো?